জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা যেরকম তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, সেরকমই তোমাদের ভিডিওতে আলোচনা করবো। এসবিআই ব্যাংক থেকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান বেরিয়েছে চাকরির, তো বিস্তারিত তোমাদের ভিডিওতে জানাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে একটা গুরুত্বপূর্ণ central document of promote department, ঠিক আছে, কর্পোরেট সেন্টার মুম্বাই। তো তোমরা দেখতে পাচ্ছ engagement of apprentice under the Apprentice Act. তো দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজ নাম্বার, অনলাইন রেজিস্ট্রেশন তোমাদের শুরু হচ্ছে কুড়ি এগারো, মানে তোমাদের আজ থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে নোটিশটা পাবলিশ করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে দশ বারো দু হাজার কুড়ি। এই নোটিশের লিঙ্ক প্লাস অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা দুটোই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের টেন্টেটিভ যে মান্থ সেটা জানুয়ারি মাসে তোমাদের অনলাইন এক্সামিনেশন করা হবে। তো সমস্ত রকম তোমাদের এখানে কিন্তু যে ভ্যাকেন্সি সেটা কিন্তু তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই। টোটাল ভ্যাকেন্সি অল ইন্ডিয়ার সবাই অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি সাড়ে আট হাজার আছে, আর ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতটি ভ্যাকেন্সি রয়েছে সেটা দেখিয়ে দিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল, সেটা কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ। দেখো ওয়েস্ট বেঙ্গলে তোমাদের যে ভ্যাকেন্সি সংখ্যা সেটা তোমাদের দেখিয়ে দিই একবার। ওয়েস্ট বেঙ্গল বেঙ্গলি নেপালি, ঠিক আছে, এসসিদের জন্য একশো দশটা, এসটিদের জন্য চব্বিশটা, ওবিসিদের জন্য একশো পাঁচটা, ইডাব্লিউএসের জন্য আটচল্লিশটা, ইউআরের জন্য একশো তিরানব্বইটা। টোটাল কিন্তু তোমাদের চারশো আশিটা ভ্যাকেন্সি ওয়েস্ট বেঙ্গল থেকে রয়েছে, ওকে। তারপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নোটিফিকেশানটা নিচে স্ক্রল ডাউন করে আসবে, তোমরা কিন্তু স্ক্রল ডাউন করে আসো। তারপর তোমরা এই নোটিশটা ডাউনলোড করে নেবে অফিসিয়াল ওয়েবসাইটে, নোটিশের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা দেখো নোটিশের নিচে চলে আসবে, দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, চারশো আশিটা যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু লেখা আছে এখানে, ঠিক আছে, ওকে। দেখো চারশো আশিটা ভ্যাকেন্সি রয়েছে। আলিপুরদুয়ারে ছয়টা, এখানে তোমরা দেখতে পাবে, তোমাদের ডিস্ট্রিক্টটা দেখে নেবে, সমস্ত পশ্চিমবঙ্গের তেইশটা ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশন করা যাবে। তো দেখো তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি ভালো ভাগ করে দেওয়া আছে। আলিপুরদুয়ার ছয়, বাঁকুড়া আঠাশ, বীরভূম একুশ, কোচবিহার এগারোটা, দক্ষিণ দিনাজপুর তেরোটা, দার্জিলিং নয়টা, হুগলিতে আটত্রিশটা, হাওড়ায় হাওড়া ছাব্বিশটা, জলপাইগুড়ি ছয়টা, ঝাড়গ্রাম সতেরোটা, কালিম্পং চারটা, মালদা চব্বিশটা, মুর্শিদাবাদ চল্লিশটা, নদিয়াটা নদিয়া পঁচিশটা, নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রে চব্বিশটা, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে চারটা, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে সাতাশটা, পূর্ব বর্ধমানের ক্ষেত্রে একান্নটা, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে সাতাশটা, পুরুলিয়ার ক্ষেত্রে কুড়িটা, সাউথ চব্বিশ পরগনার ক্ষেত্রে সাতচল্লিশটা, সর্বশেষ উত্তর দিনাজপুরে বারোটা, ওকে। তারপর তোমরা দেখো স্ক্রল ডাউন করে নিচে চলে আসবে, সমস্ত রাজ্যের কিন্তু দেওয়া এইভাবে ভ্যাকেন্সি তোমাদের রাজ্যের তোমরা দেখে নেবে। আমরা ওয়েস্ট বেঙ্গল রাজ্যের, সে কারণে আমরা ওয়েস্ট বেঙ্গলটা দেখিয়ে দিচ্ছি। মিনিমাম তোমাদের কুড়ি থেকে আঠাশ বছর। তো দেখতে পাচ্ছ তোমাদের ডেট অফ বার্থ এক এগারো উনিশশো বিরানব্বই থেকে একত্রিশ দশ দু হাজারের মধ্যে তোমাদের কিন্তু যে বয়স সীমা সেটা কিন্তু রাখা হয়েছে কুড়ি থেকে আঠাশ বছর, ঠিক আছে। তো তোমরা এখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করে আরও যেগুলো ছাড় রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নেবে।
তারপর দেখো এখানে কি কি তোমাদের যে তোমাদের যে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান একত্রিশ দশ দু হাজার কুড়ির মধ্যে তোমাকে কিন্তু graduate from recognised university of institute, যে কোনো তোমার ইউনিভার্সিটি থেকে তোমাকে কিন্তু স্নাতক পাস বা গ্র্যাজুয়েশন পাস সেটা করে থাকতে হবে। আর তোমার গ্র্যাজুয়েশন পাস সিম্পলি যে কোনো শাখায় হলে কিন্তু চলে যাবে। ডিউরেশন অফ ট্রেনিং, ট্রেনিং তোমাদের কিন্তু তিন বছরের হবে অ্যাপ্রেন্টিসের ট্রেনিং, তারপর তোমাদের ব্যাংকের জব দেওয়া হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছ স্পাই স্টাইপেন্ড বেনিফিট, তোমরা দেখতে পাচ্ছ প্রথম ইয়ারে পড়লে পনেরো হাজার পাবে, সেকেন্ড ইয়ারে ষোলো হাজার পাঁচশো, থার্ড ইয়ারের ক্ষেত্রে উনিশ হাজার টাকা। আর এখানে যে এক্সট্রা বেনিফিট যেগুলো দেওয়া থাকে তোমরা কিন্তু এই পোস্টের জন্য সেটা ট্রেনিং চলাকালীন পাবে না, পরে পেলে পেতে পারো, সেটা সম্পর্কে কিছু লেখা নাই। সিলেকশন প্রসেস, তোমাদের সিলেকশন প্রসেসটা দেখতে পাচ্ছ, অনলাইন রিটেন এক্সাম হবে, তারপর তোমাদের যে টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ, তো ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থীদের জন্য বাংলা লোকাল ল্যাঙ্গুয়েজ তো বাংলায় রয়েছে বাংলা, আর কিছু জায়গায় নেপালি রয়েছে তো নেপালি, ঠিক আছে, এই দুটো টেস্টে হবে। আর অনলাইন রিটেন এক্সামতে তোমাকে কোয়ালিফাই করতে হবে। দেখো অনলাইন রিটেন এক্সামের ক্ষেত্রে এখানে একটা বক্স দেওয়া রয়েছে, এই বক্সটা তোমরা ফলো করো, বক্সের মধ্যে টোটাল কী লেখা রয়েছে সেটা দেখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে জেনারেল বা ফাইন্যান্স অ্যাওয়ারনেসের ক্ষেত্রে পঁচিশটা কোশ্চিন থাকবে, পঁচিশ পঁচিশ মার্ক থাকবে, পনেরো মিনিট টাইম থাকবে। জেনারেল ইংলিশের ক্ষেত্রে সেম পঁচিশ পঁচিশ করে থাকবে, পনেরো মিনিট টাইম। তো এইভাবে তোমরা দেখে নেবে। তো তারপর দেখো তোমাদের এখানে একশো মার্কের টোটাল প্রশ্ন হবে, একশোটাই মার্ক থাকবে, মানে এক করে থাকবে, আর তোমাদের এক ঘন্টা টাইম থাকবে। ওকে, তারপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যেখানে the question will be তোমাদের ইংলিশ আর হিন্দিতে হবে, ঠিক আছে কোশ্চেনটা। তো সেক্ষেত্রে তোমাদের দেখো এখানে পাঁচ percent relaxation available, S T S C O B C পিডাব্লিউর ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন আছে। তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং আছে, চারটা ভুল করলে এক নম্বর কাটা যাবে, দেখতে পাচ্ছ এখানে প্যারাটা ওয়ান বাই ফোর মার্ক, ঠিক আছে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে the online exam will be held on January দু হাজার একুশ টেন্টেটিভ, তোমাদের টেন্টেটিভ আপাতত দু হাজার একুশ জানুয়ারিতে কিন্তু তোমাদের এক্সামটা ধরে ধরে রাখা হয়েছে। এবার তোমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থীরা যারা রয়েছে, অনেকে অনেকে তাদের অনলাইনের যে এক্সাম সেন্টার সেটা সম্পর্কে জানতে চাও, তো দেখো এখানে তোমরা এই ছকটা ফলো করো। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, দুর্গাপুর, তো গ্রেটার কলকাতা আছে, হুগলি আছে, কল্যাণী আছে, শিলিগুড়ি আছে, এই কটা সেন্টারে তোমাদের পশ্চিমবাংলার ছেলেরা এখানে এক্সাম দিতে পারবে। ওকে, তারপর তোমরা এখানেও এখানে তোমাদের এখানে টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তোমাদের এখানে এক্সপিরিয়েন্স সম্পর্কে, ঠিক আছে, তোমরা নোটিশটা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। এখানে একটা মেডিকেল এক্সামিনেশন হবে ছোটোখাটো, ফাইনাল সিলেকশন হওয়ার পর, ঠিক আছে। তারপর দেখো প্রথমে তোমাদের রিটেন এক্সাম পাস করতে হবে, তারপর তোমাদের যে টেস্ট হবে ল্যাঙ্গুয়েজের, তারপর তোমাদের মেডিকেল হবে। ওকে, তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে ওয়েটিং লিস্টের ভিত্তিতে। তোমাদের ওয়েটিং লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে তোমাকে জয়েনিং দেওয়া দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, সেন্টার ট্রেনিং করার জন্য।
তো দেখো এখানে apprentice, this is not a employment in the bank. তো ব্যাংকের কিন্তু সরাসরি তোমরা চাকরি করতে পারবে, তোমরা এখানে অ্যাপ্রেন্টিসের চাকরি করতে পারবে। ইঞ্জিনিয়ারের ডিপার্টমেন্টের কিছু অ্যাপ্রেন্টিস আছে, তোমরা নোটিশটা ডাউনলোড করে দেখে নেবে। আর ক্যাটাগরি রয়েছে এস জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসের ক্ষেত্রে তিনশো টাকা, এসটি, এসসি, পিডাব্লিউডির ক্ষেত্রে কিন্তু নীল, কোনো রকম চার্জ রাখা হয়নি। তারপর তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবে সেটা how to apply, তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা যে অ্যাপ্লিকেশন করবে সেটা কিভাবে করবে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা কিন্তু সেখানে বুঝতে পারবে। তার আগে তোমাদের আমি একটু কিছু গুরুত্বপূর্ণ এখানে একটু তথ্য দিয়ে দিই, আর একবার ফলো করে নিই নোটিশের আমাদের যে এখানে রয়েছে। অনলাইন রেজিস্ট্রেশন কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে আর দশ বারো মানে ডিসেম্বরে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখিয়ে দিই অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ I B P S online dot I B P S dot in, ঠিক আছে। তো অফিসিয়াল পেজে রয়েছি, এই পেজের লিঙ্কও তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে এসে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে তোমরা এখানে তোমাদের নাম টাম, ঠিক আছে, সিম্পলি একটা ছোটো ফর্ম রয়েছে, তোমরা মোবাইল থেকে ফিল আপ করতে পারবে, চাইলে তোমরা অনলাইন ক্যাফে গিয়ে ফিল আপ করতে পারো, সেটা তোমাদের তো তোমরা যেরকম সুবিধা বলে মনে করো সেরকমভাবে করিও। প্রথমে বেসিক ইনফরমেশন তোমার দিতে হবে, ফটো, সিগনেচার, তারপর আপলোড করতে হবে, তারপর তোমার ডিটেলস, বিভিন্ন ধরনের ডিটেলস, তুমি কী পাস করেছো বা তোমার নাম, তোমার বাবার নাম, তোমার অ্যাড্রেস ফ্যাড্রেস সমস্ত কিছু দিবে। লাস্টে চার নম্বর অপশন দেখতে পাচ্ছ প্রিভিউ, প্রিভিউ করে তোমরা একবার দেখে নেবে তোমার সমস্ত কিছু ঠিক আছে বা ভুল আছে, ঠিক আছে। প্রিভিউ করার পর কিন্তু তোমরা এখানে পেমেন্ট অপশন পেয়ে যাবে, পেমেন্ট করলে তোমাদের ফর্ম সাবমিট হয়ে যাবে। তো পেমেন্ট কাদের লাগবে, ইডাব্লিউএস, জেনারেল আর হচ্ছে তোমাদের যে ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে, এসসি, এসটি আর পিডাব্লিউডির ক্ষেত্রে কিন্তু কোনো পেমেন্ট লাগবে না, ওকে, তাদের একবার ডাইরেক্টলি সাবমিট হয়ে যাবে। তো এইটুকুই তোমাদের ভিডিওতে ছিল। তো ভিডিওটা দেখে ভালো লাগলো আবার একটা বলছি লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এটা তোমাদের ভালো অপরচুনিটি রয়েছে যারা যারা ব্যাংকের জব পেতে চাও তাদের ক্ষেত্রে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।